সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইসরায়েলের পারমাণবিক অস্ত্র কর্মসূচি ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে যে চাপ ক্রমশ বাড়ছে, সেখানে কুয়েত আবারও দৃঢ় অবস্থান নিয়েছে এবং স্পষ্ট ভাষায় বলেছে যে ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক পরিদর্শনের আওতায় আনা উচিত, কারণ পারমাণবিক সক্ষমতা নিয়ে কোনো দেশ যদি স্বচ্ছ না হয়, তাহলে পুরো অঞ্চলেরই অস্থিতিশীলতা বাড়ে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের মতো সংবেদনশীল অঞ্চলে, যেখানে যুদ্ধ, সংঘাত, অবরোধ, মানবাধিকার লঙ্ঘন আর রাজনৈতিক উত্তেজনা প্রতিদিন নতুন মোড় নেয়। ফলে কুয়েতের স্থায়ী প্রতিনিধি তালাল আল ফাসসাম যখন ভিয়েনায় আইএইএ বোর্ড অব গভর্নর্সের সামনে দাঁড়িয়ে বলেন যে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি অস্বস্তিকর ব্যতিক্রম, তখন তা শুধু কুয়েত নয়, বরং আরব বিশ্বের যৌথ উদ্বেগেরই বহিঃপ্রকাশ। কারণ আরব গ্রুপের পক্ষ থেকে যে মতামত উত্থাপিত হয়েছে তা কেবল কাগজে কলমে কোনো কূটনৈতিক বিবৃতি নয়, বরং দশকের পর দশক ধরে জমে থাকা ক্ষোভ, হতাশা ও অবিশ্বাসের প্রতিধ্বনি, যেখানে এনপিটি চুক্তি মানা দেশগুলো দীর্ঘদিন ধরে ভাবছে কেন ইসরায়েলের ওপর একই নিয়ম কার্যকর হয় না, কেন তারা আন্তর্জাতিক পরিদর্শন এড়িয়ে যেতে পারে, কেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 487 নম্বর প্রস্তাব বাস্তবায়িত হয় না এবং কেন ইসরায়েল এসব প্রশ্নের উত্তর দিতে কখনোই আগ্রহ দেখায় না। যদিও আইএইএ স্পষ্টভাবেই বৈধ কর্তৃপক্ষ, যার দায়িত্ব বিশ্বব্যাপী পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা, অথচ ইসরায়েল নিজেদের প্রতিষ্ঠানের দরজা বন্ধ রেখেছে দশকের পর দশক, যেটি শুধু আন্তর্জাতিক মানদণ্ডের বিরোধী নয়, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকেও অনিরাপদ করে তোলে। কারণ যখন অঞ্চলে যুদ্ধের আগুন জ্বলছে এবং গাজা উপত্যকায় প্রতিদিন মানুষের রক্ত ঝরছে, তখন পারমাণবিক স্বচ্ছতার অভাব আরও বড় প্রশ্ন তুলে দেয়। আর এই প্রেক্ষাপটেই কুয়েতের বক্তব্য এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন দীর্ঘদিনের জমে থাকা অসন্তোষ অবশেষে এক ঝটকায় বিস্ফোরিত হল। কারণ 1995 সালের এনপিটি পুনর্বিবেচনা সম্মেলন থেকে শুরু করে 2009 সালের আইএইএ সাধারণ সম্মেলনের 53তম অধিবেশনে একই আহ্বান জানানো হয়েছিল, আর আজও একই অবস্থান বজায় রাখতে হচ্ছে আরব দেশগুলোকে, কারণ ইসরায়েল সহযোগিতা করছে না, কোনো রকম অগ্রগতিও নেই। অথচ বাস্তবতা হল মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য পারমাণবিক স্বচ্ছতা অত্যন্ত জরুরি। আর তাই কুয়েত আন্তর্জাতিক সম্প্রদায়কে আবারও দায়িত্ব পালনের আহ্বান জানালো, যেখানে তারা পরিষ্কার ভাষায় বলেছে যে ইসরায়েলকে অবশ্যই তার সব পারমাণবিক স্থাপনা আইএইএ এর পূর্ণাঙ্গ নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনতে বাধ্য করা উচিত। কারণ যখন বিশ্বের অন্য দেশগুলোকে কঠোর মানদণ্ড অনুসরণ করতে হয়, তখন একটি ব্যতিক্রম রাখলে সেটি বৈশ্বিক নীতির মান ক্ষুণ্ণ করে, বিশেষ করে এমন অঞ্চলে যেখানে যুদ্ধ প্রতিদিনের বাস্তবতা, আর সেই যুদ্ধের কেন্দ্রবিন্দু গাজা, যেখানে হামাসের টানেল নেটওয়ার্ক নিয়ে আবারও আলোচনার ঝড় উঠেছে। কারণ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে যে তারা রাফার নিচে 7 কিলোমিটার লম্বা, 25 ফুট গভীর এবং 80টি গোপন কক্ষ সমৃদ্ধ একটি বিশাল টানেল আবিষ্কার করেছে, যা তারা বলছে হামাসের কমান্ডাররা অস্ত্র মজুদ, আক্রমণ পরিকল্পনা এবং আশ্রয়ের জন্য ব্যবহার করত। আর আরও বিস্ময় হল, তারা বলেছে 2014 সালে নিহত ইসরায়েলি সৈন্য হাদার গোল্ডেইনের দেহাবশেষও এই টানেলের ভেতর রাখা ছিল, যা 11 বছর পর পাওয়া গেছে।
আর একই সঙ্গে তারা আরও বলছে, মে মাসে মোহাম্মদ সিনওয়ার ও মোহাম্মদ শাবানার মতো শীর্ষ হামাস নেতাদের কমান্ড সেন্টারও তারা পেয়েছে, যা গাজার অবরুদ্ধ ভূগর্ভস্থ বাস্তবতার একটি জটিল চিত্র তুলে ধরে, যেখানে সুড়ঙ্গগুলো শুধু সামরিক কাঠামো নয়, বরং গাজার মানুষের বেঁচে থাকার তীব্রতা, প্রতিরোধের পদ্ধতি এবং টিকে থাকার নিষ্ঠুর সংগ্রামকে প্রকাশ করে। যদিও এসব নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তুমুল বিতর্ক রয়েছে, কারণ ইসরায়েলের দাবির সত্যতা যাচাই করা সবসময় সম্ভব হয় না। আর গাজা এখনও এক নিষ্ঠুর মানবিক সংকটে ডুবে আছে, যেখানে নিরাপত্তাহীনতা, খাদ্য সংকট, আশ্রয়হীনতা আর বোমাবর্ষণের মাঝেও মানুষ বেঁচে থাকার চেষ্টা করছে। আর এই বাস্তবতায় আরও বিস্ময় সৃষ্টি করেছে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মমদানির বৈঠক, যেখানে অনেকে ভেবেছিল উত্তেজনা ছড়াবে, কারণ মামদানি এর আগে ট্রাম্প প্রশাসনের নীতির সমালোচনা করেছিলেন, বিশেষ করে গাজা ইস্যুতে। কিন্তু বৈঠকটি ছিল সৌহার্দ্যপূর্ণ। তারপরেও যখন সাংবাদিকরা গাজা প্রসঙ্গে প্রশ্ন করলেন, তখন মমদানি নির্দ্বিধায় বললেন যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলাকে আর্থিক এবং রাজনৈতিকভাবে সহায়তা করছে এবং তিনি আগেই বলেছিলেন যে গাজায় গণহত্যা চলছে। আর সেই বক্তব্য হোয়াইট হাউসের ভেতর বসেই পুনর্ব্যক্ত করা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ মার্কিন প্রশাসনের ভেতরে দাঁড়িয়ে ইসরায়েল সরকারের বিরুদ্ধে এই অভিযোগ শোনা বিরল, যদিও ট্রাম্প তখন নীরব ছিলেন, যা আরও আলোচনার জন্ম দিয়েছে। একই সঙ্গে মমদানি নিউ ইয়র্কের জীবনযাত্রার ব্যয় সংকট নিয়েও কথা বলেছেন এবং বলেছেন যে মানুষের করের টাকা মানুষের সেবায় ব্যয় হওয়া উচিত, তাদের মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার রয়েছে। আর মানবাধিকার ইস্যুতে তিনি বলেছেন, আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড সবাইকে মানতে হবে, যা শুধু গাজা নয়, বরং বিশ্বের সব মানুষের অধিকার এবং স্বাধীনতার কথা বলে। আর বৈশ্বিক বাস্তবতায় মানবাধিকার আলোচনার সঙ্গে জড়িয়ে আছে ইউক্রেন যুদ্ধ, যেখানে the Times জানিয়েছে ট্রাম্প বিশ্বাস করেন জেলেন্সকি সংঘাত নিরসনে ধোঁকা দিচ্ছেন আরও ভালো চুক্তি আদায়ের জন্য, এবং ট্রাম্প মনে করেন ইউক্রেন সুবিধাজনক অবস্থায় নেই এবং মার্কিন সমর্থন ছাড়া জেলেন্সকি কঠোর অবস্থান নেওয়ার ক্ষমতাও রাখেন না। ফলে তিনি হুমকি দিয়েছেন, যদি কোনো সমঝোতা না হয় তাহলে সমর্থন প্রত্যাহার করা হবে। আর এই প্রেক্ষাপটে মার্কিন দলতা বিরোধীরা জেলেন্সকির কাছে ২৮ দফা শান্তি পরিকল্পনা দিয়েছে, যেখানে কিয়েভের কাছ থেকে উল্লেখযোগ্য ছাড় চাওয়া হয়েছে এবং ২৭শে নভেম্বরের মধ্যে অনুমোদন না করলে অস্ত্র ও গোয়েন্দা সহায়তা বন্ধের হুমকিও দেওয়া হয়েছে। আর বিস্ময়ের বিষয় হল, পুতিন বলেছেন এই পরিকল্পনা শান্তি প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করতে পারে, যদিও তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়নি। আর ইউক্রেন বলছে এই পরিকল্পনা অন্যায় ও একতরফা। আর একই সময় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে পূর্ব ইউক্রেনের কয়েকটি শহর তারা নিয়ন্ত্রণে নিয়েছে, যদিও ইউক্রেন তা অস্বীকার করছে। আর ১২০০ কিলোমিটার ফ্রন্টলাইনে ভয়াবহ লড়াইয়ে প্রতিদিন শহর হাতবদলের দাবি উঠছে, যেখানে পোক্রোভস্ক কেন্দ্রীয় যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এবং রুশ বাহিনী দাবি করছে ৭০% দখলে আছে, যদিও ইউক্রেন বলছে তারা এখনও অবস্থান ধরে রেখেছে। আর ব্লগার ও ওপেন সোর্স বিশ্লেষকরা বলছে শহরের কেন্দ্র ধীরে ধীরে রাশিয়ার নিয়ন্ত্রণে যাচ্ছে। আর এই পুরো পরিস্থিতি ইউক্রেন যুদ্ধকে আরও জটিল করছে, কারণ যখন রাশিয়া দনবাস দখলের লক্ষ্যে অগ্রসর হচ্ছে, তখন ইউক্রেন চরম প্রতিরোধে ব্যস্ত।
এবং আন্তর্জাতিক অঙ্গন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগে রয়েছে, কারণ যুদ্ধের প্রতিটি মুহূর্তে নতুন বাস্তবতা তৈরি হচ্ছে, নতুন মানবিক বিপর্যয় দেখা দিচ্ছে এবং নতুন ভূরাজনৈতিক হিসেব নিকাশ শুরু হচ্ছে। আর এই সব কিছু মিলিয়ে বিশ্বের রাজনৈতিক পালস আজ এমন অবস্থায় দাঁড়িয়েছে যেখানে মধ্যপ্রাচ্য, ইউক্রেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ সব জায়গায় অস্থিরতা, অবিশ্বাস, উত্তেজনা ও অনিশ্চয়তা বাড়ছে। আর এসব এর কেন্দ্রে রয়েছে আন্তর্জাতিক দায়িত্ব, মানবাধিকার, নিরাপত্তা, রাজনৈতিক স্বচ্ছতা এবং বিশ্বব্যাপী সংঘাত নিরসনের তীব্র প্রয়োজন, যা আজ আগের কোনো সময়ের চেয়ে বেশি জরুরি হয়ে উঠেছে।